হ্যালো বন্ধুরা, আজ আমি বানিয়ে নিচ্ছি Tengra mach দিয়ে একটা ভিন্ন স্বাদের রেসিপি। আজ আমি বানিয়ে নিচ্ছি পাঁচফোড়নের বেগুন ট্যাংরা। তো তার জন্যে Tengra mach নিয়ে নিয়েছি আর তাকে ধুয়ে পরিষ্কার করে তাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ দিয়ে মাখিয়ে মাছগুলোকে কিন্তু বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এর মধ্যে আমি বানিয়ে নেব মাছের মশলাটা। বাটিতে প্রথমে নিয়ে নিলাম এক থেকে 2 চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ধনের গুঁড়ো, আর দিলাম লাল লঙ্কা গুঁড়ো, তার সঙ্গে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই মিশ্রণটাকে আমি জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইবার আমি গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে কিন্তু মাছ অবশ্যই রান্না করবেন, কারণ এতে কিন্তু মাছের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। সর্ষের তেল ভালো করে গরম করে ট্যাংরা মাছগুলোকে ভেজে নেব। এক্ষেত্রে একটা কথা তোমাদেরকে বলে রাখি, ট্যাংরা মাছের যেহেতু আঁশ থাকে না, এই মাছ কিন্তু ফাটে, তাই জন্য আমি ভাজার সময় ঢাকা লাগিয়ে দিলাম। আর মাছে একটু কাঁচা তেলও আপনারা মাখিয়ে নিতে পারেন। তো মাছগুলোকে আমি ভালো করে লাল লাল করে এপিট ওপিট ভেজে নেব, আর ভেজে নিয়ে মাছগুলোকে কিন্তু আমি তুলে রাখবো। এই মাছ ভাজা হতে হতে আমি এর ফাঁকে কেটে নিয়েছি সরু সরু করে বেগুন, আর মাছ ভাজার তেলেই কিন্তু এরপরে আমি বেগুনগুলোকে ভেজে নেব। তো বেগুন কাটা আমার হয়ে গেছে বন্ধুরা। বেগুনগুলোকে কিন্তু আমি ওই তেলেই এখন একটুখানি লাল লাল করে ভেজে নেব। বেগুন ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি এতে একটুখানি হলুদ গুঁড়ো। লবণ কিন্তু এখন বেগুনে দেবো না, তাহলেই জল ছেড়ে কিন্তু বেগুনগুলো একদম মজে যাবে। বেগুনগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়ে এইবার আমি এগুলোকে তুলে রাখবো। আর ওইদিকে ওই তেলেই দিয়ে দেবো আরেকটু সর্ষের তেল, আর তাতে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন বাজারে ইজিলি কিনতে পাওয়া যায়, আর না হলে আমি কিন্তু এখানে মৌরি, রাঁধুনি, মেথি, কালো জিরে আর একটু সামান্য পরিমাণ সর্ষে দিয়ে দিয়েছি। আর এতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি ডুমো করে রাখা টমেটো। তো টমেটো কাঁচা লঙ্কাগুলোকে নুন দিয়ে আমি একসাথে নেড়ে চেড়ে ভেজে নেব। টমেটোতে যেই মাত্রই না নুন পড়বে অমনি কিন্তু টমেটোগুলো জল ছেড়ে একদম মজে যাবে। টমেটোগুলো মজে এলে তারপরে আমি এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে ওই মিশিয়ে রাখা মশলাটা আমি কিন্তু তেলে দিয়ে ভালো করে টমেটোর সঙ্গে নেড়ে চেড়ে মশলাটাকে ভাজা ভাজা করে নেব। আর এতে আমি দিলাম রসুন আর আদার পেস্ট। একসাথে এবার সব মশলাগুলো নেড়ে চেড়ে নেব, ততক্ষণ অবধি নাড়ব যতক্ষণ না তেল ছেড়ে দেয়। মশলা নাড়াচাড়া হয়ে তেল ছেড়ে দিলে কিন্তু আমি এতে ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দিলাম। আর মাছগুলোর সাথে এবার মশলাটা কিন্তু একদম ভালো করে মিশিয়ে নেব।
দেখো বন্ধুরা, এটা কিন্তু খেতে কিন্তু খুব দুর্দান্ত হয় গরম গরম যদি তোমরা খাও। আর গরম গরম কেন বলছি, Tengra mach গরম গরমই খাবে, না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটা একদম একটুখানি রাবারি রাবারি হয়ে যায়। এবার আমি গরম জল এতে দিয়ে দিলাম। রান্নায় কিন্তু সব সময় গরম জল দেবে, না হলে কিন্তু রান্নার স্বাদ একদমই বিগড়ে যায়। গরম জল দিয়ে ভালো করে আমি মশলাটাকে গা মাখা করে মাখিয়ে এইবার এতে আমি দিয়ে দেবো ঢাকা চাপা। ঢাকা চাপা দিয়ে কিন্তু মাছগুলোকে আমি অন্তত 10 মিনিট মতো ফোটাবো, যাতে মাছগুলো একদম নরম হয়ে যায়। 10 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখলাম মাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, উপর দিয়ে তেলও ছেড়ে দিয়েছে আর বেশি কিন্তু জলও বেরোয়নি। এইবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো কিন্তু আগে দিলাম না, কারণ আগে দিলে কিন্তু একদম বেগুন গলে ভর্তা হয়ে যেত। তাই জন্যেই কিন্তু আমি রান্নার পরে, মানে মাছগুলো সেদ্ধর পরে বেগুনগুলো এতে মেশালাম। বেগুনটা মিশিয়ে দেওয়ার পরে কিন্তু সাথে সাথে ঢাকবো না, এতে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর এতে ঢাকারও প্রয়োজন নেই, কারণ বেগুন ভাজাই আছে, ভাপাতেই, গরমের ভাপাতেই রান্না হয়ে যাবে। আর উপর দিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে আরেকটু নাড়াচাড়া করেই গ্যাসটা এবার একটু ফুল করে দেবো, একদম হাই ফ্লেম করে দিয়েই 2 মিনিট রেখে গ্যাসটাকে আমি অফ করে দেব। তাহলে বন্ধুরা, খুব কম সময় আর খুব অল্প ঝামেলাতেই রান্না হয়ে গেল তো পাঁচফোড়নের বেগুন ট্যাংরা। তো এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর জানিও কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে।